নমস্কার, কেমন আছেন সবাই? Sasapapalala চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ চলে গেছিলাম আমরা শ্রীরামপুরেতে প্রোগ্রামের জন্য। অনেক দিন হয়ে গেছে ভিডিওটা ছাড়া হয় না, তাই ভাবলাম যে না দেওয়া যাক এবার, স্টোরেজটা তো ফুল হচ্ছে। তো সুন্দর একটা আমাদের ব্যারাকপুরের ভিউ দেখতে দেখতে চলে গেলাম। তো দাদা আমার জন্য অপেক্ষা করছিল, সবাই চলে গেছিলো। তারপর আমরা একসাথে গঙ্গার ঘাট পেরিয়ে চলে গেলাম একটা দাদার বাড়িতে রেডি হওয়ার জন্য। তারপর আমরা সবাই যে যার মতো রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাহেশের রথে প্রোগ্রামের উদ্দেশ্যে। এই যে মাহেশের রথ, আর এই হলো তার মন্দির। তারপরে আমরা অটো থেকে নেমে চলে গেলাম মন্দিরের ভিতরে। এই যে মন্দিরের ভিউটা। তারপর গিয়ে আগে সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের দর্শন নিয়ে নিলাম। প্রচুর ভিড় ছিল ওখানে। এই যে জগন্নাথ দেব। তারপর ঠিক ভিউটা এরকম ছিল মন্দিরের। ওই দেখুন ওখানে সবাই পারফরমেন্স করছে। তারপরে আমরা ছিলাম। লিঙ্কটা আপনাদের দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে জানাবেন কীরকম হয়েছে। এটা হলো রাতের ভিউ মন্দিরটার। এরকমভাবে সাজানো হয়েছিল মন্দিরটাকে। প্রচুর লোকের আনাগোনা ছিল। তারপর খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওখান থেকে একটা ঘুগনি খেয়ে নিলাম, নিরামিষ ঘুগনি ছিল। তারপরে রাত্রিরে নৌকো না সরি লঞ্চ পার হয়ে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এলাম ব্যারাকপুরে। যারা ব্যারাকপুরে থাকে এই জায়গাটা খুবই ভালো করে তারা জানবেন। আমার খুব ভালো লাগে বলে এই ভিডিওটা আমি নিয়েছিলাম, ক্লিপটা। তারপরে এসে মোমো খেলাম, আর ওখান থেকে যা টিফিন দিয়েছিল তাই খেয়ে।
আজকের যাত্রাটা এখানেই শেষ করলাম।